একেবারে হোটেলের মতো মশালা সোয়া চাপ বানানোর জন্য প্রথমেই আমরা সোয়া চাপ স্টিক বাজার থেকে কিনে নিয়ে আসবো বা বাড়িতে তৈরি করে নেব। এখানে আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। এবার সোয়া চাপকে আমরা ছোট ছোট টুকরো করে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিয়ে আমরা ম্যারিনেট করে রাখবো। তো ম্যারিনেশনের জন্য এখানে তিন চামচ দই, কাশ্মীরি মির্চ এবং চাট মশলা নিয়েছি। তারপরে এইগুলোকে সোয়া চাপগুলোকে এতে মিশিয়ে রেখে দেবো। এবার গ্রেভি তৈরি করার জন্য আমরা কড়াতে এক চামচ তেল দেবো। তাতে পেঁয়াজ, রসুন, আদা এবং টমেটোকে রাফলি চপ করে একটু ভাজা ভাজা করে গ্রাইন্ডারে পিষে রেখে দেবো। এবার আমরা কড়াতে দেড় চামচের মতো তেল নিয়েছি, তাতে গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়েছি। এবার জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিলাম। আর পেঁয়াজ রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলা একটু কষিয়ে নিয়ে নুন দেবো পরিমাণ মতো। তারপরে আমরা সোয়া চাপের যে ম্যারিনেশনটা করেছিলাম সেটা দিয়ে দেবো। এবার মশলা ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে আমরা কসুরি মেথি দেবো, তারপরে জল দিয়ে দেবো। জল ভালো করে ফুটে উঠলে আমরা ওপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে soya Chaap.